কথা ঠিক নেই? তালিম ছিল, এই সিস্টেম ছিল না। তাজকিয়া ছিল, তাজকিয়ার এই সিস্টেম ছিল না। দাওয়াত ছিল, দাওয়াতের এই সিস্টেম ছিল না। ওই জমানায়, ওই জমানা হিসেবে তো দাওয়াতের কাজ করেছে। আমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, দাওয়াতের একটা ব্যাখ্যা আসা দরকার। দাওয়াত কাকে বলে? দাওয়াত ইলাল্লাহ, দাওয়াত ইলাল আমাল, আমলের দাওয়াত দেওয়া। এই এই আয়াতের তাফসীরের ভিতরে, ফাজাইলে আমলের ভিতরে আপনারা পড়েছেন, মুয়াজ্জিন ইমা মুয়াজ্জিন আযানের মাধ্যমে দাওয়াত দিচ্ছেন, বক্তা ওয়াজ নসিহতের মাধ্যমে দাওয়াত দিচ্ছেন, পীর সাহেব তাজকিয়ার মাধ্যমে ইসলামের দিকে দাওয়াত দিচ্ছেন, মুজাহিদরা জিহাদের মাধ্যমে ইসলামের দিকে দাওয়াত দিচ্ছেন। তাহলে প্রত্যেকে তালিম, মুআল্লিমরা তালিমের মাধ্যমে দাওয়াত ইসলামের দিকে দাওয়াত দিচ্ছেন, লেখক লেখকরা লেখনির মাধ্যমে দাওয়াত দিচ্ছেন, প্রত্যেকের ভিতরে যারা ইসলামের পক্ষে পত্রিকা লেখে লেখালেখির মাধ্যমে দাওয়াত দিচ্ছেন। তো দাওয়াত শব্দটা কি? ব্যাপক, ব্যাপক। তবে ইলিয়াস রহমতুল্লাহ যে দাওয়াত করছেন, এটাও দাওয়াতের একটা একটা সিস্টেম, এবং কোরআন হাদিস সম্মত বিধায় তৎকালীন ওলামা একরাম সবাই সমর্থন করেছে। দাওয়াত তাবলীগ সাথীরা মসজিদে থাকে কেন? রেজবিলি আমাদের বহস ছিল, আমরা বহস মুবাসা করে বলছি না মসজিদ থাকা জায়েজ। বহুত বহস মুবাসা আগেও ছিল, এখনো অনেক দেশে আছে। তাবলীগ জামাত দেখতে পারে না, এখনো অনেক এলাকা আছে কি নাই? আছে। আমাদের এলাকাতে এক সময় তাবলীগের খুব বিরোধিতা ছিল, এবং যেই জামাতের যেই মসজিদ তাবলীগ জামাত যেত, ওই মসজিদটাকে সাত দিন পানির তলে ডুবে রাখতো, মসজিদ নাপাক হয়ে গেছে। এবং ওই মসজিদের ওই এলাকার মানুষ আমি, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন দাওয়াত তাবলীগের আমলের কারণে আমার বড় ভাই মুক্তিযোদ্ধা ছিলেন, আমার বড় ভাই পাকিস্তান ইস্ট ইস্ট রেজিমেন্ট রেজিমেন্ট পাকিস্তানের সদস্য ছিলেন। তো সংগ্রামের পরেই তিনি দাওয়াত তাবলীগে গিয়া একটু দিনদার হয়েছেন, আমাকে স্কুল থেকে আইনা মাসে ভর্তি করেছেন। আমিও মুফতি বশিরুল্লাহ দাওয়াত তাবলীগের ফসল। শুধু আমি নয়, এরকম হাজার বশিরুল্লাহ, লাখো বশিরুল্লাহ, লাখো পরিবার বদ্দিন থেকে দিনদার হয়েছে দাওয়াত তাবলীগ রুসেলে। বেশক একটা নির্ভেজাল একটা দাওয়াত আমল, এটা চলছে উনিশশো চব্বিশ সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, এক শত এক বৎসর হয়ে গেছে। শয়তানের শয়তানের গায়ে শয়তান খুশি না বেজার? শয়তান খুশি না বেজার? বিশ্ব শয়তান খুশি না বেজার? দেশি বিদেশি চক্র খুশি না বেজার? সবাই চাইছে এটাকে ভাঙবার জন্য, নষ্ট করবার জন্য চাইছে। উম্মতের ঐক্য কিভাবে নষ্ট করা যায় এটাকে বহুদিন থেকে চেষ্টা করছে দেশি বিদেশি চক্র। এমন একটা লোক দিতে হবে যেই লোকটা তাবলীগ জামাতের ভিতরের লোক, তারা যেমন কেউ কি মানে এমন টাইপের লোক খাড়া করাইতে হবে, একবার উম্মত দুইবার।
আজ আমাদের বহুত কষ্ট লাগে, বহুত কান্নাকাটি বিভিন্ন সময় করেছি। যে সমস্ত ভাইয়ের একসাথে আমরা চলতাম, একসাথে খানা খাইতাম, এখানে যারা আছেন দাওয়াত তাবলীগের সাথে সম্পৃক্ত, এমন দুই ভাগ, এই মসজিদ দুই ভাগ, ওই মসজিদ দুই ভাগ, ওই মসজিদ দুই ভাগ, একসাথে খানা খাইতো, থাকতো, চলতো, নিজে না খাই আর জন্য মুখে লোকমা তুলে দিত। এখন কি দুই ভাগ, শুধু দুই ভাগ শুধু নয়, একজন দেখতে পারে না, শুধু দেখতে পারে না শুধু নয়, মারামারি, শুধু মারামারি নয়, টঙ্গীর মধ্যে খুন হয়ে গেছে কয়েকবার। যে তাবলীগ জামাতে খুন করে, এটা কিসের তাবলীগ? খুনিদের কিসের তাবলীগ? যারা খুন করে কিসের তাবলীগ? এটা এই খুন কে করায়? শয়তানে করায়। এই তাবলীগ কে, খুন কে করায়? শয়তানে করায়। আমি আর কিছু বলতে চাই না, বলবেন তো আমাদের মুরব্বীরা আছে, কথা বলবেন। আমি কিন্তু একটা লাইন আপনাদের সামনে গাইড পেশ করে যাচ্ছি। উম্মত এক ছিল, অভিন্ন ছিল। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিশশো চব্বিশ সালে এই দাওয়াতের আমল চালু করেছেন। কোন সালে? উনিশশো চব্বিশ সালে। উনি ইন্তেকাল করেছেন উনিশশো পঁয়তাল্লিশ সনে, চৌচল্লিশ সনে ইন্তেকাল করেছেন, চৌচল্লিশ সনে, উনিশশো চৌচল্লিশ সনে। তারপরে পরামর্শ ভিত্তিক পরামর্শ কইরা কি পরামর্শ করছে হযরত মাজাকারে সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি, এই তিনজনকে দায়িত্ব দিছেন। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ অসুস্থ, আমি তো অসুস্থ হয়ে পড়েছি, আমার পরে এই কাজের জিম্মাদার কে হবে? আমার পরে এই কাজের জিম্মাদার কে হবে? তিনি ছয়জনের নাম পেশ করেছেন। আপনারা হজরতরা পরামর্শ করেন, তাবলীগ জামাত চালায় তাবলীগ ওলারা, কিন্তু পরামর্শ দায়িত্ব দিছে কি ওলামাদের? ওলামাদেরকে। কাদেরকে? ওলামাদেরকে। তাবলীগ জামাত ওলামা একরাম কি তাবলীগ জামাতের বাইরে ভিতরে? ভিতরে। এরা শেল্টার দিবে, এটা হক, এটা কাজ চলতে পারে। অমুক পিসাব হক, মাদানী পিসাব হক, জালখানা পিসাব হক, চরমনি পিসাব হক, তাদের কাছে বয়াত হওয়া যায়, এটাই ওলামাদের সমর্থন। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ বলছেন, আমার ছয়জন উপরে এতেমাদ আছে। কয়জন উপরে? ছয়জন। হযরত মাওলানা ইউসুফ সাহেব ওনার ছেলে, এনামুল হাসান সাহেব ওনার এই ওনার এই ভক্ত, আপন আপনজন, দুজনেই শেখ হাদিস জাকারিয়া সাহেবের ছাত্র। মকবুল হাসান সাহেব, ছয়জনের নাম দিচ্ছেন, এহতেশামুল হাসান, মকবুল হাসান, ইউসুফ সাহেব, কারি দাউদ, এনামুল হাসান, এভাবে ছয়জনের মধ্যে যাকে আপনার পরামর্শ করে দায়িত্ব দেন সে জিম্মাদার হবে। আব্দুল কাদের রায়পুরি রহমতুল্লাহ, শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ দাওয়াত তাবলীগ চালু করছেন জাকারিয়া ইলিয়াস সাহেব, কিন্তু কিন্তু কিতাবগুলো লিখেছেন ভাতিজা আমি তো সময় পাইতেছি না, তুমি এই এই বিষয় ফাজাইলে আম, ফাজাইলে রমজান, ফাজাইলে ফাজাইলে নামাজ, ফাজাইলে জিকির, ফাজাইলে কোরআন, এইভাবে ফাজাইলে তাবলীগ, এইভাবে রেসালা লেখ। কাজ কাজ শুরু করছেন ইলিয়াস সাহেব, কিতাব লেখাইছেন লেখাইছেন কারে দিয়া? ভাতিজা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ চাচার পুরা কাজের ভিতরে কিতাব লেখা এ দিয়ে দিছেন। হ্যাঁ, সবাই পছন্দ করছে, তাও চলতেছে। পরামর্শ কইরা শাইখুল জাকারিয়া সাহেব, আব্দুল কাদের রায়পুরি সাহেব, জফর আহমদ থানভী রহমতুল্লাহ পরামর্শ করলেন। দেওবন্দের শাইখুল হাদিস হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ জীবিত ছিলেন, উনি আসছেন বাংলাওয়ালি মসজিদে, আসছেন বাংলা ফখরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইনিও শাইখুল হিন্দের ছাত্র, ওনার দেওবন্দের উলামা একরাম আসছেন, সবাই পরামর্শ কইরা মাওলানা মুফ হযরত মাওলানা এনামুল হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহির উপর জিম্মাদারি দিয়েছেন। নিজ নিজের জিম্মাদারি আমিরগিরি দাবি করেন নাই, চায়ও নাই, বরং পরামর্শ করে দায়িত্ব দিয়েছে। কারে? মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি, দ্বিতীয় হজরতজি যাকে আমরা বলি। প্রথম হজরতজি হলো হজরত ইলিয়াস সাহেব, দ্বিতীয় হজরতজি হলো মুফতি হজরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি উনিশশো পঁয়ষট্টি সালে লাহোরে তিনি তিনি ইন্তেকাল করেছেন, উনিশশো পঁয়ষট্টি সালে। ওই যে জীবিত যাদের আগেই যারা যাদের নাম ছিল, এর মধ্যে তো মকবুল হাসান সাহেব জীবিত আছে, এনামুল হাসান সাহেব জীবিত আছে, আরও অনেকে জীবিত ছিলেন, জাকারিয়া সাহেবও জীবিত আছেন, হ্যাঁ, হযরত মাওলানা আবুল হাসান নদভী সাহেব এখন সংযুক্ত হলেন। তখন আবার ওলামা একরাম পরামর্শ কইরা হযরত মাওলানা এনামুল হাসান সাহেবকে বিশ্ব আমির সবাই পরামর্শ কইরা ওনাকে নিয়ে ওনাকে আমির এই দায়িত্ব দিয়েছে। কোন সালে? উনিশশো পঁয়ষট্টি সালে। উনি আমি নিজে নিছেন না বানাইছে? বানাইছে। বানাইছে কারা? সম দাওয়াত লীগের যারা আছেন ওনারা দারুল দেওবন্দের ওলামা একরাম, হিন্দুস্তানে বড় বড় মাশায়েখ একরাম মিললে পরামর্শ করে ওনাকে দায়িত্ব দিয়েছে, না আপনি চালান।
এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি উনিশশো পঁচানব্বই সালে ইন্তেকাল করেছে। তো এটা মজাক কথা কি, হযরত মাওলানা এনামুল হাসান সাহেব যখন আমির হইলেন, ওনার ওস্তাদ, ওনার শ্বশুর শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া সাহেব মজাক করে জিজ্ঞেস করে, ভাই এনাম, হযরত জি বননে কে বাদ তোমারা কে এহসাস হয়? তুমি তখন বিশ্ব আমির হয়ে গেছো, হযরত জি হয়ে গেছো, তোমার অনুভূতি কি? হযরত पहले तो मेरी कोई राय होती थी, पहले तो मेरी कोई राय होती थी, आप ওই রায় भी नहीं रही। ও আগে তো নিজের মতামত পেশ করতাম, এখন দায়িত্ব আসার পরে আমার এই হালাত, আমার কোনো রায় নাই, আমি সাথীদের রায়েই চলি। সুবহানাল্লাহ। সাথীদের পরামর্শ করি, পরামর্শ করে যেটা সিদ্ধান্ত হয় সেটাই আমি সেটা দিয়ে চলি। এইভাবে চলছেন উনিশশো উনিশশো পঁচানব্বই পর্যন্ত। উনিশশো পঁচানব্বই সালে এনামুল হাসান সাহেব সারা বিশ্বের কাজ শুরু হয়ে গেছেন। কাজ হওয়ার পরে কাজ হওয়ার পরে কতগুলো নিয়ম বলে গেছেন যে বাংলাদেশ কাকরাইল মসজিদ, হিন্দুস্তানে বাংলাওয়ালি মসজিদ, পাকিস্তানে রাইবেন মসজিদ, এই তিনও জায়গা হলো কেন্দ্র এবং কাজ সব জায়গায় এক অভিন্ন হবে। এক এক জায়গায় এক এক রকম হলে তো সারা বিশ্বে গন্ডগোল সৃষ্টি হয়ে যাবে। এক অভিন্ন হবে, এক এবং অভিন্ন হবে, একরকম কাজ হবে। এটা সিদ্ধান্ত আছে, সিদ্ধান্ত আছে, এক অভিন্ন কাজ হবে, এক অভিন্ন কাজ হবে, এই হইল কথা। কিন্তু এনামুল হাসান সাহেব ইন্তেকালের পর থেকে কাজের ভিতরে ভিন্নতা এই শুরু হয়ে গেছে। কে করে? নিজামুদ্দিন থেকে এই একটু ফুটপাত শুরু হয়ে গেছে, যাকে নিয়ে বিতর্ক। মাওলানা সাদ সাহেব তিনি প্রথম আঁকাবে। এই যে উনিশশো চব্বিশ সাল থেকে শুরু করে দুই হাজার সাল পর্যন্ত এই পঁচাত্তর ছিয়াত্তর বছরে যেই তর্জে দাওয়াত তাবলীগ চলছিল, এই তাবলীগের দাওয়াত তর্জ থেকে ইনি পরিবর্তন পরিবর্ধন শুরু করলেন। এই পরিবর্তন একান্তই তাদের অভ্যন্তরেই ছিল, আমাদের কাছে আসছে আরো পনেরো বছর পরে। কয় বছর পরে? পনেরো বছর পরে শুরু হয়েছে। দুই হাজার সাল থেকে এই ভিতরে ভিতরে পরিবর্তন শুরু হয়েছে। কি পরিবর্তন করছে তিনি? আগে তো তিনজন মুরব্বী যেই তোর যে কাজ রেখে গেছেন, কাজের ধরন নহজ পরিবর্তন শুরু করলেন।
ইনি শুরু করলেন মসজিদ আবাদির জামাত। মসজিদ আবাদি উমমি গাছ তো বাদ দিয়ে দিছেন, উমি গাছ তো খুশি গাছ তো উমি গাছ তো ছিল না, উনি বাদ দিয়া উমি গাছ তো বাদ দিয়া মসজিদ আবাদির জামাত শুরু করলেন এবং আবাদি শুরু করলেন। তবকাতি মেহনত বাদ দিয়ে দিলেন, তবকাতি মেহনত বাদ মানে খুশি গাছ তো বাদ দিয়ে দিলেন। মস্তুরাতের তালিম, মস্তুরাতের যে নেশাব, সে নেশাব ভিতরে পাঁচটা জিনিস পরে বর্ধিত করছেন। এদিক দিয়া ফাজাইলে আমাল, ফাজাইলে আমাল সারা বিশ্বব্যাপী আমল হইতেছে। আরো বলারা রেজুস সালেহিন, রেজুস সালেহিন এই দুইটাই আমল করতে পড়া হইতো। উনি আয়া একটা একটা বই কি নাম মুনতাখাব হাদিস, ইনি আয়া নেশাবি ঢুকাই লাইছে। আপনি বলেন হুজুরে কি নাজেজ, এটা কি অসত্য খারাপ হাদিস? না, খারাপ হাদিস বলছি না। আপনার নেশাব পরিবর্তন করতে হলে পরামর্শ লাগবে কি লাগবে না? আপনি স্কুলের মধ্যে বই একটা বই বাড়াইবেন কমাইবেন, তো এই মিটিং করা লাগবে নি? না মিটিং ছাড়া হয়ে যাব, কোনো মশলা টরা কিচ্ছু নাই। এইখান থেকে অশান্তি শুরু হইল, অশান্তি শুরু হইল, অশান্তি শুরু হইল। কথা ছিল দাওয়াত তবলিগের ভিতরে কোনো মুরিদ পীর মুরিদ থাকবে না, সুরাই নেজামে চলবে। আপনারা শুনছেন না এখন থেকে সুরাই নেজাম? হযরত ইলিশ শাহ, হযরত এনামুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার জীবদ্দশায় সারা বিশ্বের দশজন মুরব্বী, এর মধ্যে বাংলাদেশের ইঞ্জিনিয়ার মুকিত সাহেব, ইঞ্জিনিয়ার মুকিত সাহেব ছিলেন। পাকিস্তানের হিন্দুস্তানের পাঁচজন, বাংলাদেশের একজন, পাকিস্তানের চারজন, মোট দশজন কিনে সুরা। এর মধ্যে পীর মুরিদি এখানে এখানে চলবে না। এবং সুরাই নেজাম চলবে। কি নেজাম? সুরাই নেজাম। সুরাই নেজাম হবে, পরামর্শ ভিত্তিক কাজ হবে। এ সুরাই নেজাম হবে, এক নহজে কাজ হবে। ইনি নহজ পরিবর্তন করলেন, মন গড়া মাসলা মাসাইল। আমরা সারাদিনই শুনছি না, আমি তো ছোটোকালেও তাবলীগ জামাতে গেছি, গিয়ে এই যেখানে মাসালা আমরা এলেম দুই প্রকার, ফাজাইল এলেম, মাসাইল এলেম, ফাজাইল এলেম, মাসাইল এলেম। ফাজাইল এলেম তালিমের হালকা আমরা শিখব, মাসাইল এলেম ওলামাদেরকে থেকে জিজ্ঞেস করে, এটা বলছি না। উনি এই নহজ পরিবর্তন কইরা এই ফাজাইলের জায়গায় মাসাইল বায়ান করা শুরু করলেন। এসার পরে ও যে হায়াতুস সাবা পড়তেন, হায়াতুস সাবা পড়ে পড়ে এক একটা মাসলা বান করে, এক একটা মাসলা বান করে পুরো দেশে গন্ডগোল লেগে যায়। ওলামা একরাম দারুল দেওবন্দ যতদিন পর্যন্ত তাদের ভিতরে অভ্যন্তরীণ ছিল কে আমির হবে না হবে, ওলামা একরামের মাথা কামাই নাই। কিন্তু দাওয়াত তবলিগের ভিতরে ওসুল হলো মোশারা শিখছি দাওয়াত তবলিগতে আমরা, কথা ঠিক না? মোশারা ছাড়া কোনো কাজেই হয় না।
কি কথা ঠিক নেই? মশারা ছাড়া ইমাম, মশারা ছাড়া কোনো কাজই হয় না। আর এত বড় গোড়ায় থাক্কা ইনি মশারা ছাড়া কাজ শুরু করলেন। তাহলে এই যে গন্ডগোলের মূল যে ফেতনা, যার দ্বারা ফেতনা সৃষ্টি হয়, আল ফেতনা তো আসাধ্য মিনাল। এখন সারা বিতি বিতি যে গন্ডগোল লাগছে, এটা কি সবার কারণে লাগছে না এক ব্যক্তির কারণে? কথা বুঝে আসছে নি? শুধু এক ব্যক্তির কারণে গন্ডগোল লাগছে। এবং কি কয়টা কারণ? একটা হলো নহজ পরিবর্তন করা, পরিবর্তন করছে, এটা যদি শরীয়ত সম্মত হইতো তাহলে মানতাম, শরীয়ত সম্মত না, শরীয়ত বিরুদ্ধে মাসলা মাসাল আসছে। এমনকি মাসালা মাসাল বয়ান শুরু করছে যেগুলা পুরো উম্মতের মাঝে হলচল হয়ে গেছে। যেমন একটা বলে শেষ করতেছি, একটা মাসলাই বলি, বাকি ওনারা বলবেন। যেমন একটা কথা বলি, উনি একবার মাসলা বলছেন মসজিদের বাইরে কোনো হেদায়েত নাই, মসজিদের বাইরে কোনো কি নাই, হেদায়েত নাই। বয়ান করলে মসজিদের ভিতরেই করতে হবে। এই যে একটা কথা বলছেন, কিন্তু বলে বলছে সাধারণ মানুষ তো বোঝে না এটা কথাটা কতটুকু, কতটুকু গুরুত্ব কি। এটা আপনারা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন নবুয়তি পাইছেন, নবুয়তি জাহির হইল, ইসলামের দাওয়াত শুরু হয়ে গেল, রাসূল কি মক্কা শরীফ রাসূলের খানা কাবা রাসূলের দখলে ছিল? দারে আরকামে নামাজ পড়তেন, মশারা করতেন, দারে আরকাম কি মসজিদ ছিল নিটা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পরে না খানা কাবা মসজিদ, খানা কাবা আসবার কি পাইছে? খানা কাবা আসবার সাহস পাইছে মুসলমান। এর আগে তো মসজিদ বাইরে কি হ্যাঁ কথাবার্তা বলে বলে আসছেন। তাহলে এই মসজিদ বাইরে হেদায়েত নাই, এই কথা তো পুরো কোরআন হাদিসের ইতিহাসের খেলাফ। দুই নম্বর আরেকটা কথা বলতে চাই। একটা কথা হইল একটা কথা হইল তওবার জন্য তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা। গুনাহ ছেড়ে দেওয়া, অতীত কর্মের উপরে লজ্জিত হওয়া, অতীত কর্মের উপরে লজ্জিত হওয়া, অল আজমা আল্লাহ ইয়াউদ, ভবিষ্যতের জন্য দৃঢ় প্রত্যয় করা, আমি এই গুনাহ আর করিব না। কটা শর্ত? হুকুকুল এবাদ যদি হয় তো বন্দার হক, বন্দার হক, বন্দার হক আদায় করতে হবে না মাপ চাইতে হবে, এছাড়া কোনো শর্ত মর্ত নাই। এখন ইনি বলছেন তওবার জন্য এই তিন শর্ত না, আরেকটা শর্ত আছে, যে শর্ত কোনো আলেম বলে না, মোল্লা মৌলবীরা বলে না। কি শর্ত? তওবার জন্য শর্ত হইল খুরুজ ফি সাবিল লাগবো, তাও তবলিগে না গেলে কি হবে না, তওবা কবুল হইত না। তো নাউজুবিল্লাহি মিন জালিক। এবং কোন দাওয়াত তবলিগ? উনি এখন যে ইলিয়াস রহমতুল্লাহ যে তাবলীগ করছে, এই তাবলীগ বুঝাইছে। আমি তো একটু আগে বলছি, এই তাবলীগ আগে ছিল, উনিশশো চব্বিশ সালের আগে গিয়ে তাবলীগ ছিল নি? এই যে এর আগে মানুষ মুসলমান হয়ে ইসলাম তোবা করছে না, তেরো বছর মাসুম গোলাম মাফ হয়েছে না? আর এখন কি সবাই কি তাবলীগে যায়নি? তাবলীগে না গিয়ে তোবা করলে তোবা কবুল হবে কি হবে না? তো এই সমস্ত কথা বললে কোনো, এই সমস্ত উদ্ভট কথা যে কোনো কোনো হাদিসে কোনো মাযহাবে নাই, কোনো ধর্মদর্শে নাই, এমন এমন কথা বললে মানা যায়? একটুনি ফেতনা সৃষ্টি করছে, নিজে নিজে আমির হয়ে গেছে। অতীতে দুইজন তিনজন আমির, নিজে আমির হয় নাই, আমির বানানো হয়েছে, নিজে আমির হয়ে গেছে। আবার দাওয়াতের কাজের ভিতরে পরিবর্তন করেছে। মাসলা বয়ান করতে গিয়ে দুইটা কথা আমি বললাম, আরো বহুত মাসালা সবই আমি কয়ে গেলে বলে গেলে ওনারা বলবেন কি, এই জন্য আমি আর বললাম না, দুইটা কথা বললাম। ফেতনা সৃষ্টিকারী, ফেতনা সৃষ্টিকারী আকাবের আসলাফ থেকে দূর স্বর্ণওয়ালা তাবলীগের ভিতরে যারা দুই ভাগ করছে তাকে কিছুতেই মানা যায় না। আমরা বাংলাদেশের সমস্ত দাওয়াত তাবলীগওয়ালা সাথী থেকে বলছি, দিল্লির ফেতনা দিল্লি থাকুক, ভারতের ফেতনা ভারতে থাকুক, ভারতের ফেতনা বাংলাদেশে আনার দরকার। আমরা দাওয়াত তাবলীগ করে আসছি, বাংলাদেশে আমরা সবাই একমত থাকবো। মাওলানা জুবায়ের সাহেব দামাত ফৈজুহুম সবার মুরব্বী, সারা জিন্দিগি দাওয়াতের কাজেই জিন্দিগি শেষ ব্যয় করেছেন, ওনার তত্ত্বাবধানে আমরা দাওয়াত তাবলীগের কাজ করব। কিন্তু আমাদের কিছু সাথী ভাই যাত্রামি কইরা এরা বাংলাদেশের আলেমদেরকে নামাইন না, দাওয়াতের সাথী থেকে নামাইন না, লাভ দিয়ে গেছে গা দিল্লি গেছে গা। লাভ দিয়ে দিল্লি কারা যায় এটা আমরা বুঝি, কারা লাভ দিল্লি, লাভ দিয়ে দিল্লি কারা যায়, এরা এদের দোসর, এরা ফেতনাবাজ। উপরন্ত বাংলাদেশের আলেম ওলামা একমত, মাওলানা সাদ সাহেব এবং দারুল দেওবন্দ চারবার ফতুয়া, চারবার ফতুয়া জারি করছে সাদ সাহেবের এবং বেরা হওয়ার, গুমরা হওয়ার, পথভ্রষ্ট হওয়ার, আহলে সুন্নাত জামাত থেকে বের হয়ে যাওয়ার ফতুয়া প্রকাশ্যে করছে দারুল দেওবন্দ। সারা বিশ্বের ওলামায়ে কেরাম, বাংলাদেশের সমস্ত ফতুয়াওয়ালারা আর ফতুয়াওয়ালারা একমত, ওনাকে মানা যাবে না। এরপরে কিছু গোঁড়ামি বা করি না ভাই, হ্যাঁ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, কবিরাজ, হেল্পার, ড্রাইভার, হেরা কয় আমরা আলেমরা মানতেছি না, আমরা ওয়াসিফ সাহেবের মানলাম, আমরা ওই দিল্লির হুজুর শাইখরা মানলাম। এটা তো গোঁড়ামি। বিতর্ক মানুষকে মানতে দেবেন কেন? আমরা আহ্বান জানাই সিদ্ধিরগঞ্জ ছাড়া সর্বস্তর ভাইদেরকে, আহ্বান জানাই জাতীয় নেতৃবৃন্দদেরকে, বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, ভিন্ন ভিন্ন মতাদর্শ থাকতে পারে, কিন্তু ধর্ম নিয়া ধর্ম নিয়া আপনারা পক্ষপাত করবেন না। এটা একান্তই ওলামাদের বিষয়। ওলামা একরাম যেটাকে হক মনে করে আপনারা এটাকেই ধরবেন। ওলামা একরামের হক মনে করে না, ভ্রান্ত মনে করে এইটাকে আমরা প্রশ্রয় দিতে পারি না। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।